আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো শিখনের সংজ্ঞা দাও, শিখনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। কিংবা পরীক্ষার প্রশ্নপত্রে এরকমও থাকতে পারে যে শিখন কাকে বলে, শিখনের স্বরূপ বা প্রকৃতি আলোচনা করো। তো শিখন কাকে বলে না, শিখন কি না, শিখন একটি ধারাবাহিক, জটিল ও বিকাশের প্রক্রিয়া, যার সাহায্যে ব্যক্তি নতুন আচরণ সম্পন্ন করার দক্ষতা অর্জন করে। উডওয়ার্থের মতে শিখন হলো যা ব্যক্তির আচরণে পরিবর্তন আনে এবং ব্যক্তির পূর্ববর্তী আচরণ ও অভিজ্ঞতার পরিবর্তন ঘটায়। স্মিথ বলেন, অভিজ্ঞতার ভিত্তিতে নতুন আচরণ আয়ত্ত করা যা পুরনো আচরণকে শক্তিশালী বা দুর্বল করে, সেই প্রক্রিয়াই হলো শিখন। মনোবিদ জি মার্ফির মতে শিখনের সংজ্ঞা হলো পরিবেশের সাথে সঙ্গতি বিধানের জন্য প্রয়োজনীয় আচরণের যে কোনো ধরনের পরিবর্তন। এরপর আসছে শিখনের বৈশিষ্ট্য, স্বরূপ বা প্রকৃতি। তো প্রথম যে পয়েন্ট আছে সেটা হলো কি না, শিখন হলো বিকাশ প্রক্রিয়া। শিখন হলো এমন একটি প্রক্রিয়া যা ক্রমবিকাশমান। শিশু যত বড় হতে থাকে পরিবেশের সাথে মানিয়ে চলতে গিয়ে নানা অভিজ্ঞতা অর্জন করে। এইভাবে অভিজ্ঞতা অর্জনের সঙ্গে সঙ্গে শিশুর যে শিখনের বিকাশ ঘটে তা ধীরে ধীরেই হয়ে থাকে। তারপর আছে যে শিখন হলো আচরণের পরিবর্তন। শিখনের মাধ্যমে ব্যক্তির আচরণের পরিবর্তন ঘটে। শিশু যখন নতুন কোনো সমস্যার মুখোমুখি হয় তখন সে তার পুরনো আচরণ সম্পাদনের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করে, কিন্তু যখন সে ব্যর্থ হয় তখন অন্য নতুন আচরণের মাধ্যমে সেই সমস্যার সমাধানের চেষ্টা করে। যেমন একজন ব্যক্তি তো ভারতে আছে, তো ভারত থেকে সে তো আমেরিকায় গেল, তো সেইখানে যেয়ে তার কি নানা রকম সমস্যা হবে, সমাজের সাথে মেলামেশার একটা সমস্যা হবে, ভাষার সমস্যা হবে। সে চাইবে যে তার পুরনো আচরণ দিয়ে সেখানে মানিয়ে নিতে, কিন্তু যখন সে ব্যর্থ হবে তখন সে কী করবে, নতুন নতুন আচরণ করবে, মানে সেই পরিবেশের সাথে মানিয়ে নেওয়া। তো তার মানে দাঁড়ালো কি যে শিখন হলো আচরণের পরিবর্তন।
হচ্ছে কি, শিখন হলো সার্বজনীন ও নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। তো শিখন কি? শিখন শুধুমাত্র যে মানুষের মধ্যেই ঘটে তা নয়, মানে আমাদের এই সমাজে বা পরিবেশের মধ্যে ক্ষুদ্র প্রাণী থেকে যত রকম প্রাণী আছে সবার ক্ষেত্রেই কি শিখন ঘটে, ঠিক আছে, এবং ধারাবাহিকভাবে ঘটে থাকে। তাহলে শিখন হলো কি সার্বজনীন ও নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। আর এখানে কি বলেছে, শিখন চর্চা নির্ভর বা অনুশীলন সাপেক্ষ। শিখন চর্চা বা অনুশীলনের উপর নির্ভরশীল। চর্চা বা অনুশীলনের অভাবে শিখনের শক্তি হ্রাস পায়। যেমন আমরা যদি দীর্ঘদিন কোনো মানে অঙ্ক কিংবা লেখাপড়া কিংবা হ্যাঁ গাড়ি চালানো এগুলো যদি দীর্ঘদিন যদি আমরা না মানে অনুশীলন করি, তো সেক্ষেত্রে কী হবে, আমাদের যে শিখন হয়ে থাকে তো সেটা কী হবে, অনেকটা দুর্বল হয়ে যায় বা শিখনের শক্তি হ্রাস পাবে। তারপরের পয়েন্টটা আছে কি যে শিখন ব্যক্তি ও সমাজ নির্ভর। শিখন যেমন ব্যক্তি নির্ভর তেমনই সমাজ নির্ভরও বটে। ব্যক্তি সমাজের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়। বন্ধুবান্ধব, বাবা মা, আত্মীয় স্বজন, পরিবারবর্গ এদের প্রত্যেকের সঙ্গে মেলামেশার মাধ্যমে ব্যক্তি সমাজের কাছ থেকে প্রতিনিয়ত কিছু না কিছু অভিজ্ঞতা অর্জন করে চলেছে। অর্থাৎ এই নতুন অভিজ্ঞতা অর্জনই হলো শিখন। তাহলে শিখন কি যে ব্যক্তি এবং সমাজের উপর নির্ভরশীল, শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক নয়, সমাজের সকলের সাথে মেলামেশা হ্যাঁ মাধ্যমে কি তার শিখন বা নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করে। তারপর হচ্ছে কি নতুনত্ব। শিখনের ফলে যে আচরণের পরিবর্তন ঘটে তা বিশ্লেষণ করলে কিছু না কিছু নতুনত্ব দেখা যাবে। যে শিশু আগে জ্বলন্ত মোমবাতিতে হাত দেওয়ার অভিজ্ঞতা অর্জন করেছিল, শিখনের পরে সে আর তাতে হাত দেবে না, অর্থাৎ তার আচরণে নতুনত্ব দেখা দিয়েছে। তো শিখনের ফলে কি হয়, নতুনত্ব দেখা যায়। যেমন যে শিশু আগে মোমবাতিতে হাত দিয়েছে, যে তার হাত পুড়ে গেছে, তো ভবিষ্যতে সে আর কী করবে, মোমবাতিতে হাত দেওয়ার কাজটি আর করবে না সে। তারপর হচ্ছে কি ক্রমহ্রাসমান প্রক্রিয়া। শিখনের বিকাশ সমহারে ঘটে না। পরীক্ষালব্ধ ফলাফল থেকে জানা যায় যে ব্যক্তির জীবনের প্রথম দিকে শিখন দ্রুত হারে ঘটে, কিন্তু পরবর্তীকালে এই হার ক্রমশ কমতে থাকে। ক্রমহ্রাসমান প্রক্রিয়া মানে একটা শিশু যখন ছোট থাকে তখন তার মধ্যে কি হয় না, শিখনের প্রবণতা বেশি থাকে। হ্যাঁ, সে হামাগুড়ি দেয়, হামাগুড়ি দিয়ে কোনো জিনিসকে মানে ধরার চেষ্টা করে। হ্যাঁ, তারপর সমাজে বড়দের সাথে মেলামেশার চেষ্টা করে। এরকম করে করে কী হয়, যখন আস্তে আস্তে সে বড় হয় তার মধ্যে কী হয় যে তার শিখনের পরিমাণটা আস্তে আস্তে মানে কমতে থাকে আর কি। পরে হচ্ছে কি যে শিখন হলো স্থায়ী পরিবর্তন। শিখনের সময় ব্যক্তি যে আচরণটি রপ্ত করে সেটি সে ভুলে যায় না, প্রয়োজনে সেটিকে কাজে লাগায়। অর্থাৎ রপ্ত করা আচরণটি ব্যক্তির মনে স্থায়ী রূপ নেয়। তো শিখনের ফলে ব্যক্তির যে আচরণ হয় কি সেটাকে সে ভুলে যায় না। হ্যাঁ, যেমন কোনো ব্যক্তি হয়তো গাড়ি চালাতে শিখেছে, তো গাড়ি চালাতে গিয়ে তার কোথায় যে ভুল হয়েছে, তো সেই ভুলগুলো সে সংশোধন করতে পারে, সেগুলোকে সে ভুলে যায় না আর কি, তার কোন জায়গায় ভুল হচ্ছে সে সেটা বুঝতে পারে। তো তার মধ্যে কি, তো এখানে সে কথাটাই বলছে যে শিখন হলো স্থায়ী পরিবর্তন। তো আজকের মতো আপাতত এইখানেই, এর পরের দিন আবার দেখা হবে।